Basir Bangla breaking নিউজে আপনাদের সকলকে স্বাগতম। এই মুহূর্তে সবচাইতে বড় আপডেট মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট ইসলামপুর থানা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রবল বেগে বাতাস এবং জোরালো বৃষ্টি, প্রবল বেগে বাতাসের সঙ্গে বৃষ্টি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন প্রবল বেগে বাতাস, বাতাসের সঙ্গে বৃষ্টি। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের মানুষ সোনালী ফসল হিসাবে পাট আবাদ করে থাকে।
আর রক্ষা না, রক্ষা নাই,
তাই অত্যন্ত তাপমাত্রা বেড়ে যাবার কারণে পাট নিয়ে কৃষকেরা অত্যন্ত চিন্তায় পড়ে গিয়েছিলেন।
রসায়নে রসায়ন।
এই মুহূর্তে স্বস্তির একটি আবহাওয়া, প্রবল বেগে বাতাস এবং জোরালো বৃষ্টি। এই বৃষ্টি হওয়ার কারণেই মুর্শিদাবাদবাসী কৃষকদের মুখে হাসি ফুটে উঠল। কৃষক বৃষ্টি না হলে পারে কিনে পাট খেতে জল দিতে হতো কৃষকদেরকে, বৃষ্টি না হলে পারে কিনে পাট খেতে জল দিতে হতো কৃষকদেরকে, কিন্তু আর কিনে খেতে জল দিতে হবে না। এ মুহূর্তে স্বস্তির আবহাওয়া, পশ্চিম দিক থেকে প্রবল বেগে বাতাস এবং জোরালো বৃষ্টি। এ বৃষ্টি হওয়ার কারণেই কৃষকদের মুখে হাসি ফুটে উঠল। এই সুন্দর দৃশ্যটি আপনারা দেখে সকলে উপভোগ করুন এবং কেমন লাগছে আপনারা সকলেই কমেন্ট বক্সে জানিয়ে দিন।